হ্যালো ফ্রেন্ড, আপনারা কি ব্লকচেন সম্পর্কে নাম শুনেছেন? যদি না শুনেও থাকেন তাহলেও কোনো প্রবলেম নেই। আপনি তো বিটকয়েন সম্পর্কে অবশ্যই জানেন। আপনি যদি বিটকয়েন জেনে থাকেন তাহলে ব্লকচেন সম্পর্কে জানা আপনার কাছে খুব ইজি, কেননা বিটকয়েনের রেকর্ড রাখার প্রযুক্তিকেই ব্লকচেন বলা হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ব্লকচেন সম্পর্কের ওপর প্রপার একটি ডিটেলস দেবো, যেমন ব্লকচেন কিভাবে কাজ করে, ব্লকচেন কি এবং ক্রিপ্টোকারেন্সিতে ব্লকচেন কি ভূমিকা পালন করে, আর ভবিষ্যতে ব্লকচেন আমাদের জীবনে কি কি প্রভাব ফেলতে পারে, এই সবগুলি বিষয় নিয়ে এই ভিডিওতে ডিটেলস আলোচনা করা হবে। তো চলুন ব্লকচেন সম্পর্কে জানা যাক।
সবার ফার্স্ট ব্লকচেন সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্লকচেন আসলে কি? ব্লকচেন হলো এক ধরনের ডেটাবেস। আমাদের মনে এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ডেটাবেসটা আবার কি? ডেটাবেস হলো তথ্যের একটি সংগ্রহ যা কম্পিউটার সিস্টেমে ইলেকট্রনিকভাবে স্টোর হয়ে থাকে। এই ডেটাবেসের তথ্য এবং উপাত্ত একটি টেবিলে বিন্যস্ত করা থাকে, যাতে করে কোনো নির্দিষ্ট তথ্যের সার্চিং এবং ফিল্টারিং খুব সহজেই করা যায়। যদিও স্প্রেডশিট টেবিল ফর্ম হয়ে থাকে, তবে ডেটাবেস এটি থেকে সম্পূর্ণ আলাদা, কারণ স্প্রেডশিটটি একজন ব্যক্তির জন্য ডিজাইন করা, যেখানে একবারে একাধিক সংখ্যক ইউজার ডেটাবেস ইউজ করতে পারে। এবার ব্লকচেনের উদ্দেশ্য হলো ডিজিটাল তথ্য রেকর্ড এবং ডিস্ট্রিবিউট করা, এটিকে এডিট করা নয়। ব্লকচেনের যাত্রা শুরু হয়েছিল 1991 সালে। সেই সময় ব্লকচেনের প্রয়োজন হয়েছিল। তার কারণ হল ওই সময় যতগুলি প্ল্যাটফর্ম ছিল সবগুলি ছিল একক কেন্দ্রীভূত, অর্থাৎ ওই প্ল্যাটফর্মগুলি কেউ না কেউ কন্ট্রোল করত। কিন্তু এমন একটি প্ল্যাটফর্ম দরকার ছিল যেখানে কারোর কোনো নিয়ন্ত্রণ থাকবে, আর এটি তখনই সম্ভব ছিল যখন ওই প্ল্যাটফর্ম সম্পর্কে সবাই অবগত থাকবে। আর এরই ভিত্তিতে তৈরি হয় ব্লকচেন টেকনোলজি। ব্লকচেন সেন্ট্রালাইজ তথ্যকে ডিসেন্ট্রালাইজ করে সবার কাছে উন্মুক্ত করে দেয়। এই টেকনোলজির নাম ব্লকচেন রাখার কারণ হলো ব্লকচেন ইনফরমেশনকে একটি গ্রুপ হিসাবে কালেক্ট করে, আর এই গ্রুপগুলিকে এক একটি ব্লক বলা হয়। প্রত্যেকটি ব্লকের একটি সীমিত স্টোরেজ ক্ষমতা থাকে, তাই যখন একটি ব্লক পূর্ণ হয় তখন ওই ব্লকটি প্রথম ব্লকে এসে একসাথে জুড়ে যায়, আর এইভাবেই ডেটার একটা লম্বা চেন তৈরি হয়, আর এই লম্বা চেনকেই বলা হয় ব্লক চেন। এবং প্রত্যেকটি ব্লক চেনের এক একটি ব্লকে তিনটি প্রধান অংশ রয়েছে। প্রথম অংশে আপনি ব্লকের ভিতর যে ডেটা বা তথ্য সংগ্রহ করে রাখবেন। দ্বিতীয় অংশে প্রত্যেকটি ব্লকের একটি ফিঙ্গারপ্রিন্ট থাকে, যাকে হ্যাশ বলা হয়। সাধারণত এটি একটি ব্লক থেকে অন্য ব্লককে ইউনিকভাবে আইডেন্টিফাই করার একটি উপায়। এবং তৃতীয় অংশে ব্লকচেনের প্রতিটি ব্লকের পেছনের ব্লকের ফিঙ্গারপ্রিন্ট সংরক্ষণ করে রাখে, আর এইভাবেই সমস্ত ব্লকগুলি একই অপরের সাথে সংযুক্ত থাকে। তো এটাই হলো ব্লকচেনের কাজ। এবার ক্রিপ্টোকারেন্সিতে ব্লকচেন কি ভূমিকা পালন করে? ক্রিপ্টোকারেন্সিতে ব্লকচেন একটা কিন্তু সিকিউরিটি, সাইবার সিকিউরিটির মতো কাজ করে। কারণ যেই প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন, ঠিক আছে, ওই প্ল্যাটফর্মে যদি আপনার কোনো মালিক থাকে তো ওই প্ল্যাটফর্ম আপনার কিন্তু যে কোনো সময় স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকে, বা মালিক স্ক্যাম করে নিয়েও যেতে পারে সেই প্ল্যাটফর্মকে, বা আপনার যে যে মালিকের আন্ডারে কাজ করছেন আপনাকে সেই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনাকে কি রিজেক্টও করে দিতে পারে বা বাতিলও করে দিতে পারে। কিন্তু যদি কোনো প্ল্যাটফর্ম ব্লকচেনের সাথে সংযুক্ত থাকে এবং তাহলে কিন্তু ওই প্ল্যাটফর্মের কোনো মালিক থাকবে না। অর্থাৎ আপনি অ্যাকাউন্ট খুললে আপনি ওর মালিক হবেন, মানে ওই প্ল্যাটফর্মে আপনি ওর মালিক হবেন, কারণ ওখানে কিন্তু আপনার কোনো বস থাকবে না, ঠিক। এবার দ্বিতীয় পয়েন্ট কি? এবার দ্বিতীয় পয়েন্ট হলো, যখন আপনি এখান থেকে ক্রিপ্টোকারেন্সি আর্নিং করবেন বা ডলার ইনকাম করবেন, ওই ডলারটা কিন্তু আপনার সঙ্গে সঙ্গে কি যে কোনো ক্রিপ্টো ওয়ালেটে, ঠিক আছে, লাইক ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, যে কোনো ক্রিপ্টো ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। ওই প্ল্যাটফর্ম থেকে একদম সোজা আপনার সোজাসুজি ক্রিপ্টো ওয়ালেটে চলে যাবে। তো এবার ওই ডিসেন্ট্রালাইজ ওয়ালেট থেকে কিন্তু আপনি খুব ইজিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ওই যে ডলারটা কনভার্ট করে বাংলা টাকায় রূপান্তরিত করে ইন্ডিয়ান হলে ফোনপে, গুগল পে এবং বাংলাদেশি হলে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে উইথড্র করে নিতে পারবো।
কি
এটা হচ্ছে 2 নাম্বার ফ্যাসিলিটি। এবার 3 নাম্বার ফ্যাসিলিটি কি? 3 নাম্বার ফ্যাসিলিটি হলো এই প্ল্যাটফর্ম কিন্তু কখনো বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন কেন বন্ধ হবে না? কারণ এটি কি, এই প্ল্যাটফর্মটি কিন্তু ব্লকচেনের সঙ্গে সংযুক্ত থাকবে। কারণ আপনাকে তো বলেই দিলাম ব্লকচেনের কাজ কি, ব্লকচেন কিভাবে কাজ করে, ব্লকচেনের A to Z বিষয় কিন্তু আমি বলে দিয়েছি একটু আগে, ঠিক আছে। তো দেখুন, যখন একটি প্ল্যাটফর্ম ব্লকচেনের সঙ্গে সংযুক্ত থাকবে তখন ওই প্ল্যাটফর্মে সম্পূর্ণ কন্ট্রোলার কে থাকবে? আপনি থাকবেন, ঠিক আছে। কারণ ওই প্ল্যাটফর্মে কোনো বস থাকবে না আপনার। ওই প্ল্যাটফর্মটাকে কে, ওই প্ল্যাটফর্মটাকে সম্পূর্ণ কন্ট্রোল করবে কে?
ব্লকচেন।
তাই ওই প্ল্যাটফর্ম কখনোই কি স্ক্যাম করবে না, ঠিক আছে। এবার 3 নাম্বার আমরা ফ্যাসিলিটি জেনে নিচ্ছেন। I hope আপনারা ব্লকচেন সম্পর্কে A to Z details পেয়েছেন এই ভিডিওতে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওতে কোনো ইনফরমেশন পেয়ে থাকে, যদি আপনাদের মনে হয় যে এমন কোন সাইট যে ব্লকচেনের সঙ্গে সংযুক্ত আছে, ওই সাইট বা ওই প্ল্যাটফর্মে কাজ করতে পারি এবং ওই প্ল্যাটফর্ম থেকে ভালো একটা ক্রিপ্টো কারেন্সি জেনারেট করতে পারি, তো অবশ্যই আমাকে ইনবক্স করবেন, কারণ আমি একটা ভালো ডিসেন্ট্রালাইজ সাইটের সাথে কাজ করতেছি, ইভেন্ট আপনারাও ওই সাইটের সাথে কাজ করতে পারবেন।
আর যদি
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর চ্যানেলে নতুন ফ্যামিলির মেম্বার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের নতুন ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। সো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে। Till and take care, good bye, আল্লাহ হাফেজ।